নমস্কার সবাইকে, শুভ বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। মায়ের বিদায় বেলায় একটাই প্রার্থনা করি, মা যেন সবার মনস্কামনা পূর্ণ করেন। আশা করছি পুজো সবাই খুব ভালো করে কাটিয়েছেন, আনন্দে কাটিয়েছেন।
আমিও
খুব ভালো কাটিয়েছি পুজোটা। আমরা রেডি হয়ে চলে এসেছি দুপুর দুপুর। এখানে মায়ের বরণের পালা চলছে। এখন আমার মা বরণ করছে এখানে। দেখতে দেখতে কি করে 5টা দিন কেটেই গেল বুঝতেই পারলাম না। আজকে চলছে মায়ের যাওয়ার পালা। এই বিদায় বেলা সাজেও মায়ের মুখখানি ভারী মিষ্টি দেখাচ্ছে বলুন।
এখানে
চলছে বড়দের সিঁদুর খেলা। যতই হোক বাঙালিদের বড় উৎসব বলে কথা, 5 দিনে মিটে গেলেও এর রেশটা থেকে যায় কিছুদিন আরও। এরপরে সবাই মিলে মায়ের সঙ্গে ছবি আর সেলফি তোলার লোভ আর কেউ সামলাতে পারলো না। যাই হোক, চলুন এবার মাকে গাড়িতে তোলা হবে। এখানে আমি ছোট বোনকে যে কি বোঝাচ্ছিলাম এখন আমার কিছুতেই মনে পড়ছে না। যাই হোক, এখানে আমাদের রাহি বুড়ির কথাটা একবার আপনারা শুনে নিন।
হাই করো, হাই, নাচ দেখা।
এত পাগলি ওরা, মানে সারা দিন বকতে থাকে, আর আমাদের কাছে থাকলে তো আরও বকতে থাকে। এই যে এটা বোন, ওটা দিদির মেয়ে সৌমি, আর সঙ্গে রয়েছে ছোট বোন আর মা। আর মাকে তো আপনারা সবাই চেনেন। আর এখানে আমি, এটা জেঠিমা একজন, আমাদের পাশের বাড়ির জেঠিমা, খুব মজাদার একজন মানুষ আর খুব ভালো। এখানে ক্লাবে যত মেম্বাররা আছে সবাই নাচতে শুরু করে দিয়েছে। আর মায়ের বিসর্জন বলে কথা, একটু তো আনন্দ মজা করাই যায়, তাই না? আর যতই আমরা আনন্দ মজা করি না কেন, তার মধ্যেই লুকিয়ে থাকে বিষাদের সুর। মাকে আবার কবে ফিরে পাবো সেই আশা, আবার দিন গুনতে থাকা। যাই হোক চলুন, মা তো কোথাও যায় না, থেকে যায় আমাদের এই মনের ভেতরেই। দিচ্ছিল একটা করে মিষ্টি সবাইকে মিষ্টি মুখ করার জন্য। অলরেডি ভাসান ড্যান্স শুরু হয়ে গেছে। আর মায়ের মুখটা দেখুন কতটা মিষ্টি লাগছে।
ঢাকের তালে।
যাই হোক চলুন, এখানে অনেক ভালো ভালো গান দিচ্ছিল, তাই সবাই নাচছিল। যেহেতু ভিডিওতে কপিরাইট চলে আসবে তাই আমি সেসব গান শোনাতে পারলাম না আপনাদেরকে। এখন আমি বাড়ি চলে এসেছিলাম, ওরা এখনও আসছে, রাস্তাতেই আছে। এখানেই তো বিসর্জন হবে আমাদের, যেহেতু সামনেই নদী রয়েছে আপনাদের বলেছিলাম, তাই সমস্ত জায়গার মাকে এখানেই নিয়ে আসে, এখানেই বিসর্জন হয়, ওই কাছাকাছি জায়গাগুলো আর কি। গেছিলাম আবার একটু বাবাদের ক্লাবের ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, খেয়ে এখন বাড়ি ফিরছি। মণ্ডপটা দেখুন একদম ফাঁকা হয়ে গেছে, আবার সেই 365 দিনের অপেক্ষা, তারপরে আবার কবে মা আসবেন সেই আনন্দেই বসে থাকবো সবাই। যাই হোক চলুন, আজকের ভিডিও এতটাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে একটি কমেন্ট করে জানিয়ে দেবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন।
দেখা হবে।
খুব তাড়াতাড়ি পরের কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।